একজন রোগীকে যেমন তার শরীর দেখলে বোঝা যায় সে অসুস্থ, তদ্রূপ একজন ভক্তর শরীর দেখলে বোঝা যায় যে প্রকৃত অর্থে শুদ্ধ ভক্ত কিনা। আমরা সকলেই তুলসীর মালা ধারণ করেছি তো? সকলে করেছি? একটু হাত তুলি তো, কে কে ধারণ করেছি? খুব কম মানুষ আছে যারা ধারণ করেনি। আমি একটা কথা সব জায়গায় বলি যে আমার সামনে যদি কোনো ফল কেটে দেই, সেটা কাঁঠাল, আম, আপেল এমন নাম হবে, কিন্তু যখন আমি তুলসীর পাতা দেব তখন তার নাম হয় প্রসাদ। তদ্রূপ এই দেহটাও প্রসাদে পরিণত হবে কখন জানেন? যখন এই কৃষ্ণ নামের মধুমাখা নাম মিশ্রিত এই তুলসীর মালা যদি কোনো ভক্ত ধারণ করতে পারে, ভগবান তাকে ভক্ত আসনে বসিয়ে তাকে পূজা পর্যন্ত করে। তুলসীর মালা পরতে হবে। দেখবেন ইহজগতে যদি কোনো ব্যক্তি যদি জজ হয়, তাহলে তার একটা নির্দিষ্ট সময় আছে কোর্টে পৌঁছানোর, তাই না? বিচারপতি কেন কোর্টে পৌঁছাতে হবে? আসামির বিচার করার জন্য, এটা তার দায়িত্ব। তদ্রূপ ভগবানও একদিন বিচারপতি হয়ে সকলের সামনে দাঁড়াবে। একজন বিচারক কি, তিনি কি দুই পক্ষই তার কাছে সমান। ভগবানের কাছেও সেদিন সকলে সমান থাকবে, কিন্তু যে ভক্তের কণ্ঠে তুলসীর মালা আছে, সেই ভক্তকে আগেই সেই গোবিন্দরূপী বিচারপতি বুঝে যাবেন যে ভক্ত হলেও হতে পারে। দেখুন এই তুলসীর মালার মহিমাটা কতখানি। আমরা তুলসীর মালা পরি না কেন? লজ্জা বোধ কাজ করে। ইহজগতে যেমন স্বর্ণের মালা পরলে চোরের দৃষ্টিপাত হয়, তদ্রূপ এই তুলসীর মালা পরলেও চোরের দৃষ্টিপাত হয়। কোন চোরের? ওই মাখন চুরি চোরের দৃষ্টিপাত হয়। তিনিও চুরি করে, কিন্তু সে কি চুরি করে? সেই মানুষের মনটা চুরি করে নিয়ে যায়। একদম সীতাকে যেমন রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল, তদ্রূপ গোবিন্দ আমার মনটাকে হরণ করে নিয়ে যায়। যদি কেউ তুলসীর মালা পরে কৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করে দিতে পারে।
আমরা রামায়ণ সবাই কম বেশি জানি। রামায়ণ যেমন বইয়েও আছে, রামায়ণ আমার হৃদয়েও আছে। আর এই রামায়ণকে হৃদয়ে ধারণ করে রাম সীতাকে যদি কেউ ধারণ করে, যদি কেউ লঙ্কাপুরী জয় করতে পারে, অর্থাৎ এই দেহ যদি এই পৃথিবী নামক লঙ্কাপুরীকে জয় করতে পারে, তবে তার জীবনের সার্থকতা। কিন্তু একা যুদ্ধ করে সার্থকতা আসে না, যদি হনুমানের মতো ভক্ত না থাকে। তদ্রূপ ইহ জগতের সংসারেও যদি লঙ্কাপুরীর মতো, কুরুক্ষেত্রের মতো যদি জয়লাভ করতে হয়, তবে ভক্তকে গুরুকে আশ্রয় করতেই হবে। আশ্রয় তত্ত্ব গ্রহণ না করলে বিষয় তত্ত্বকে কোনোদিন পাওয়া যাবে না। আশ্রয় তত্ত্ব হচ্ছে গুরু গোবিন্দের চরণ। এই চরণের মূল্যটা এত বেশি যে গোবিন্দ যখন সপ্তম মাসে আমার গর্ভে দেখা দেন, তিনি কোথায় বসেছিলেন? আমার চরণে আর আর আমার এই হাতের পাতায়। এর জন্যই তো দেহ যত ফর্সাই হোক, যত কালোই হোক, পায়ের পাতা আর হাতের পাতা কখনো কালো হয় না, একদম যেন পদ্ম ফুলের মতো। কারণ এই জায়গাটুকু গোবিন্দের স্পর্শ পেয়েছিল। এর জন্যই ভক্ত অন্য ভক্তের চরণের ব্যাকুল। এবং আমরা আশীর্বাদ করি কি এইভাবে আশীর্বাদ করি? এইভাবে আশীর্বাদ করি, কারণ এই পাতাটা গোবিন্দের স্পর্শ পেয়েছে বলে এই পাতা দিয়ে যদি কাউকে আশীর্বাদ করা যায়, ধারণা করা হয় যে কেউ যদি মন থেকে আশীর্বাদ করে, গোবিন্দ তা গ্রহণ করে। দেখুন, আমাদের এই দেহটা একটা ভজনযোগ্য দেহ। এই ভজনটা যেদিন হবে সেদিন এই দেহের মুক্তি লাভ হবে। আর যতদিন এই দেহের ভজন হবে না, ততদিন মুক্তি লাভও হবে না। আপনাদের কি পাঠ ভালো লাগছে?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।